পড়ছিলাম অন্তঃদহন, কলমে DRM Shohag, পর্ব সংখ্যা সাতচল্লিশ। পরদিন রাত দশটার পর পর সন্ধ্যাকে হসপিটাল থেকে রিলিজ দেওয়া হয়। বাসায় আসতে আসতে রাত প্রায় বারোটা বেজে যায়। সন্ধ্যা বাসায় এসে আগে গোসল করেছে, তারপর নামাজ পড়ে আকাশের ঘরে শুয়ে পড়েছে। শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে। আকাশ কোথায় তারা কেউ এখনো জানে না, তবে রায়ান বলেছে আকাশ বিদেশে গিয়েছে, কোন দেশ এটা সে জানে না। সন্ধ্যার কান্না পায়। একটু পরপর মেয়েটার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। তার আকাশকে ছাড়া একটুও ভালো লাগে না। সৌম্য ফ্রেশ হয়ে সন্ধ্যার জন্য খাবার নিয়ে এসেছে। আসমানি নেওয়ান আনছিল। সৌম্য বাধা দেয়, ওনাকে ঘুমিয়ে পড়তে বলেছে। সে তার বোনকে খাইয়ে ওষুধ খাইয়ে দিবে বলেছে। আকাশের চিন্তায় ভদ্রমহিলার চোখ মুখ সবসময় মলিন হয়ে থাকে। আকাশ যে কোথায় গেল। সন্ধ্যা সৌম্যকে দেখে দু হাতের চোখ মুছে নেয়। এরপর ধীরে ধীরে উঠে বসে। সৌম্য সন্ধ্যার ভেজা চোখ দেখল। এগিয়ে এসে সন্ধ্যার পাশে বেডের উপর বসে। ভাত মাখাতে মাখাতে বলে, একবারও না করবি না, সব ভাত খাবি, ওষুধ খাওয়া লাগবে। সন্ধ্যা কিছু বলল না। সৌম্য ভাত মাখিয়ে সন্ধ্যার মুখের সামনে ধরলে সন্ধ্যা বিনা বাক্যে সৌম্যর হাত থেকে ভাত মুখে নেয়। সৌম্য মৃদুস্বরে বলে, আকাশ ভাইয়া চলে আসবে বোনো, তুই আর কত কাঁদবি বলতো? সন্ধ্যা মাথা নিচু করে নেয়। তার খারাপ লাগলে সে কি করবে? সৌম্য আবারও ভাত এগিয়ে দিলে সন্ধ্যা ভাত মুখে নিয়ে চিবোয়। নিউ ইয়র্কের একটি বিলাসবহুল বাড়িতে অরুণের বাসস্থান। ঘড়িতে সময় তখন দুপুর দুটা। অরুণ দুপুরের খাবার খেয়ে বিছানায় মাত্র গা এলিয়ে দিয়েছে, তখনই বাড়িতে কেউ সমানে বেল বাজায়। অরুণ বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নেয়। একটু রেস্ট নেওয়ারও সুযোগ পায় না। পুরোই হতাশ। সে উঠল না, গাঁটটি মেরে শুয়ে থাকলো। জি হয় হোক, তার আরামের সময় আসলে ব্যারাম ভোগ করতে হবে, কিছু করার নেই। অতঃপর অরুণ ফোনে মনোযোগ দিল। এক দুই করে পুরো পাঁচ মিনিট পেরিয়ে গেল, অথচ কলিং বেল এক সেকেন্ডের জন্য থামেনি। অরুণ চরম বিরক্তি নিয়ে উঠে দাঁড়ালো। আলস্য ছেড়ে দুহাতে ট্রাউজার টেনে একটু উপরে তুলল। এরপর ধীরে ধীরে এগিয়ে যায়। ডান হাতের এক আঙুল কানের ভেতর ঢুকিয়ে ঘোরালো। কোন বেয়াদব তার কানের বারোটা বাজাতে এসেছে কে জানে। দরজা খুলেই আগে একটা থাবড়া দেবে। অরুণ দরজা খুলতেই ডান হাত তুলেছে থাপ্পড় মারার জন্য। তার আগেই তার বাম গালে শক্তপোক্ত এক থাপ্পড় পড়ে। অরুণ হতভম্ব হয়ে যায়। তার কানের বারোটা বাজিয়ে তাকে থাপ্পড় মারল। কিন্তু সামনে তাকিয়ে অরুণের চোখ জোড়া কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম হয়। ও মা, এ তো স্বয়ং আকাশ তার বাড়িতে। অরুণ বাঁ হাত বাম গালে রেখে বিস্ময় কণ্ঠে বলে, তুই? আকাশ কিছু বলল না। অরুণকে ঠেলে সরিয়ে দিয়ে লাগেজ নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। অরুণ দরজা আটকে দ্রুত উল্টো ঘুরে তাকায়। দু হাতে চোখ কষলে আবারও তাকায়। না, চোখ তো একদম ঠিক আছে, তাহলে এটাকে? অরুণ দৌড়ে গিয়ে আকাশের সামনে দাঁড়ায়। আকাশ বিরক্ত চোখে তাকায় অরুণের দিকে। অরুণ আঙুল উঁচিয়ে বলে, সত্যি করে বল, তুই আকাশ নাকি আকাশের বেশি আমার ঘাড় মটকাতে এসেছিস?
ভুলভাল প্ল্যান নিয়ে আসলে এক্ষুনি বেরিয়ে যা, কারণ আমি কোনো জিনভূত ভয় পাই না। আন্টারস। বাকিটুকু বলার আগেই আকাশ অরুণের অপর গালে আরেকটা থাপ্পড় মেরে দেয়। বা হাতে অরুণের টি শার্ট টেনে ধরে রেগে বলে, তোর ভাষণ শোনার জন্য আমি এখানে আসিনি, ঘুমাতে এসেছি, দূরে থাকবি আমার থেকে। কথাটা বলে আকাশ অরুণের কলার ছেড়ে চারপাশে তাকালো। একটি রুম খোলা দেখে সেদিকে এগিয়ে গেল। এদিকে অরুণের চোখ মুখে বিস্ময়, এ বাংলাদেশ থেকে নিউ ইয়র্কে ঘুমাতে এসেছে। জীবনের প্রথম এত ঘুমপ্রিয় মানুষ দেখলো, যার বাংলাদেশে ঘুম হচ্ছিল না তাই নিউ ইয়র্কে ঘুমাতে চলে এসেছে। বাহ! কথাগুলো ভেবে অরুণ দুহাত দুগালে রেখে অসহায় কণ্ঠে বিড়বিড় করলো, শুধু ঘুমাতে নয়, আমার ফর্সা গাল দুটো যে আলো বানাতে এসেছি সেটাও বুঝে গেছি। কার ঝাল এসেই তার উপর মেটালো কে জানে। ঠাস করে দরজা লাগানোর শব্দ পেয়ে অরুণ উল্টো ঘুরে দেখলো আকাশ তার ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। অরুণ দৌড়ে গিয়ে দরজা থাপড়ে বলে, এই দরজা খোল, আমার একটাই পরিষ্কার রুম। বেশ কিছুক্ষণ থাপ্পড় দিয়েও আকাশের কোনো রেসপন্স না পেয়ে অরুণ হতাশ চোখে চেয়ে রইল। সে একা থাকে বলে এই একটা রুমই ইউজ করা হয়, বাকি সব রুম তালাবদ্ধ। কিন্তু এই নবাব এসে কি সুন্দর করে তার রুম দখল করে নিল। সব কপালের দোষ, তার আরামের পুরো ব্যারাম করে দিল। কিন্তু আকাশ হঠাৎ এখানে কেন? সবচেয়ে বড় কথা, এর বউকে রেখে এত দূরে এসেছে। কাজের সূত্রে আসতেই পারে, এর আগেও তো এসেছে, কিন্তু সন্ধ্যাকে রেখে এই ব্যাপারটা অরুণের কাছে মারাত্মক ঘাবলা লাগলো। দরজায় থাপ্পড় দিয়ে চেঁচিয়ে বলে, এই আকাশ, তুই দেশ ছেড়ে এলি কেন? কাজে এসেছিস নাকি? তাহলে তোর বউকে কোথায় রেখে এলি? ওপাশ থেকে কোনো কথা নেই। অরুণ আরও কয়েকবার ডাকলো, কোনো সাড়া না পেয়ে অরুণ পকেট থেকে ফোন বের করলো। বাংলাদেশের কাকে ফোন দেওয়া যায় সেটাই ভাবছে। আসমানি রাওয়ানকে কল দিতে গিয়েও দিল না। এখন বাংলাদেশের রাত, উনি হয়তো ঘুমিয়েছে, তাই অরুণ সৌম্যকে কল করলো। শুনুন, আকাশ আসলে কেন এসেছে? সৌম্য সন্ধ্যাকে খাবারের শেষ নালা মুখে দিয়ে পানি এগিয়ে দেয়। সন্ধ্যা দু হাতে গ্লাস ধরে পানি খেয়ে নেয়। সৌম্য হাত ধুয়ে আসে। তখনই তার ফোনে কল আসে। সৌম্য পকেট থেকে ফোন বের করলে অরুণের নাম্বার দেখে ভ্রু কুঁচকালো। অরুণ তো আকাশের ফ্রেন্ড, হঠাৎ তাকে ফোন দেওয়ার কারণ বুঝলো না। এত না ভেবে রিসিভ করে কল লাউডে দিয়ে অরুণকে সালাম দেয়। এরপর ফোন বিছানার ওপর রেখে সন্ধ্যার ঔষধ ছিঁড়তে ছিঁড়তে বলে, ভাইয়া কিছু বলবেন? অরুণ ওপাশ থেকে বলে, হ্যাঁ হ্যাঁ বলবো। বলছি আকাশ হঠাৎ আমার এখানে আসলো কেন? মানে জানতে চাইছিলাম ও কি কাজে এসেছে, জানো কিছু? অরুণের কথায় সৌম্যর হাত থেমে যায়। দৃষ্টি উঠিয়ে সন্ধ্যার দিকে তাকালে দেখলো সন্ধ্যা অবাক হয়ে চেয়ে আছে। সৌম্য বুঝলো আকাশ তার মানে নিউ ইয়র্কে অরুণের কাছে গিয়েছে। সৌম্য বেশ অনেকগুলো ঔষধ ছিঁড়ে একসাথে সব সন্ধ্যার হাতে দিয়ে ছোট করে বলে, খেয়ে নে বুনো।
এরপর সৌম্য ফোন হাতে নিয়ে অরুণকে সব বলে। সন্ধ্যার গলার অপারেশন করিয়েছে আকাশকে না জানিয়ে, আর এই কারণেই আকাশ রাগ করে চলে গিয়েছে। অরুণ সব শুনে বেশ কিছুক্ষণ চুপ থাকলো। সে নিজেই ছোটখাটো এক শখ খেয়েছে মনে হচ্ছে। সন্ধ্যার অপারেশনের ব্যাপারটা হজম করতে প্রবলেম হচ্ছে। নিজেকে সামলে বলে, তার মানে সন্ধ্যা এখন কথা বলতে পারে? সৌম্য ছোট করে বলে, জি ভাইয়া। অরুণ হাসলো। ভীষণ ভালো লাগছে তার। একটি মেয়ে যে হঠাৎ কণ্ঠস্বর হারিয়ে ফেলে তখন তার কষ্ট হয়, সেই কষ্ট অন্যরা অনুভব করতে না পারলেও একটু আন্দাজ তো করতে পারে। আর হঠাৎ একদিন সেই কষ্ট থেকে মুক্তি পেয়ে গেলে না জানি কতটা আনন্দ হয়। সন্ধ্যার সাথে অরুণের আহামরি ভালো সম্পর্ক নয়, আকাশের বউ হিসেবে যা একটু আধটু চেনে তাতেই তার এত ভালো লাগছে। অতঃপর অরুণ শব্দ করে বলে ওঠে, সন্ধ্যাকে দ্রুত ফোনটা দাও, দেখি কথা বলি সন্ধ্যার সাথে। আমার তো ভাবতেই ভালো লাগছে। নিশ্চয়ই তোমার বোনের কণ্ঠ খুব মিষ্টি, দাও দাও দ্রু। বাকিটুকু বলার আগেই দেখলো আকাশ দরজা খুলে তার দিকে খেয়ে ফেলা চোখে তাকিয়ে আছে। অরুণ ঢোক গিলল। আকাশকে এগিয়ে আসতে দেখে অরুণ পিছিয়ে যায়। অলরেডি আকাশের হাতে দুটো থাপ্পড় খেয়েছে, আবার তার দিকে এগোচ্ছে। অরুণ আমতা আমতা করে বলে, এই সৌম্য, আমি জীবনেও সন্ধ্যার সাথে কথা বলবো না। নিশ্চয়ই তোমার বোনের কণ্ঠ জঘন্য চেয়েও জঘন্য। ছ্যা, আমি এত জঘন্য কণ্ঠ কখনো শুনতেই চাই না। ওপাশে সৌম্য সন্ধ্যার দিকে ফোন বাড়িয়ে দিয়েছিল। সন্ধ্যা পানি খাচ্ছিল। অরুণের কথা শুনে সৌম্য সন্ধ্যা দুজনেই বিস্মিত হয়। সন্ধ্যা পানি খাওয়া পানি গলায় বাঁধে, ফলস্বরূপ মেয়েটার কাশি উঠে যায়। সৌম্য দ্রুত এগিয়ে এসে সন্ধ্যার মাথায় আলতো হাতে চাপড় দেয়। এতদিন কথা বলতে না পারায় সন্ধ্যার কাশির শব্দ ভীষণ ক্ষীণ ছিল, কিন্তু এখন কণ্ঠস্বর ঠিক হওয়ায় কাশির শব্দ জোরে হয়, যা চারিদিকে ছড়িয়ে পড়েছে। অরুণের ফোন লাউডে থাকা সন্ধ্যার কাশির শব্দ স্পষ্টভাবে ফোনের ওপাশে ভেসে আসে। আকাশ থমকায়, বুক ধুকধুক করছে তার। মনে হচ্ছে কিছু একটা তৃষ্ণা পাচ্ছে তার। সেকেন্ডে সেকেন্ডে সেই তৃষ্ণা বাড়তে লাগলো। হঠাৎই কল কেটে যায়। ফলস্বরূপ সন্ধ্যার কাশির আওয়াজও থেমে যায়। আকাশ ঢোক গিলল। অরুণ আকাশের দিকে চোখ ছোট ছোট করে তাকায়। মৃদুস্বরে বলে, কি খাবি বল, রেডি করে দিচ্ছি। আকাশ রেগে বলে, তোকে। অরুণ অসহায় কণ্ঠে বলে, ঠিক আছে, আমি বুঝে গেছি তুই আমাকে খেতে এখানে এসেছিস। আমি ওভেনের মধ্যে গিয়ে বসছি, তুই একটু পর আমার গ্রিল বের করে খেয়ে নিস। আকাশ বিরক্ত চোখে তাকালো। অতঃপর গলা ঝেড়ে বলে, সৌম্যকে কল কর। অরুণ সাথে সাথে বলে, কেন? আকাশ কিছুক্ষণ চুপ থেকে বলে, ওর কাশি থেমেছে কিনা শোন। অরুণ এবার আকাশের ব্যবহারে অবাক হলো না। সে বলে, তোর বউ তুই শোন, আমি মানুষের বউয়ের খোঁজ নিই না। আকাশ অরুণের দিকে আবারও তেড়ে আসলে অরুণ দ্রুত কয়েক পা পিছিয়ে গিয়ে অসহায় কণ্ঠে বলে, এই দাঁড়া দাঁড়া শুনছি। এই বলে সৌম্যকে কল করতে করতে বিড়বিড় করে, জীবন শেষ আমার। সৌম্য কল রিসিভ করলে অরুণ জিজ্ঞেস করে, সৌম্য, সন্ধ্যার কাশি কি থেমেছে? অরুণের প্রশ্ন শুনে সৌম্যর কপালে ভাঁজ পড়ে। অরুণের কাছে এরকম প্রশ্ন আশা করেনি সে। অরুণ আবারও জিজ্ঞেস করলে সৌম্য ছোট করে বলে, জি ভাইয়া। অরুণ হেসে বলে, আচ্ছা ভাই, পরে কথা হবে।
বলে অরুণ কল কেটে দেয়। ততক্ষণে আকাশ অরুণের ঘরে গিয়ে দরজা আটকে দিয়েছে। অরুণ চুপচাপ দেখলো আকাশের কাণ্ড। আকাশকে আগের চেয়ে অনেকটা চুপচাপ লাগছে। পরদিন সকাল সকাল সন্ধ্যা ঘুম থেকে উঠে সব কাজ করে নিজেকে পরিপাটি করে বেলকনিতে আসে। মন মরা হয়ে বসে থাকে বেলকনির ধারে, দৃষ্টি বকুল গাছতলায়। আকাশকে ঘিরে এই জায়গাটি সন্ধ্যার ভীষণ পছন্দের। সন্ধ্যার মুখে হাসি ফোটে। আকাশ এই দেশে নেই ভাবতেই সে হাসি মিলিয়ে যায়। কবে আসবে আকাশ? সকালে উঠে আকাশের নাম্বারে অনেকবার কল দিয়েছিল, প্রতিবার ফোন বন্ধ পেয়েছে। সন্ধ্যা মলিন মুখে চেয়ে রইল। কিছুক্ষণ পর সন্ধ্যা উঠে দাঁড়ায়। উদ্দেশ্য বকুল গাছতলায় গিয়ে ফুল কুড়িয়ে আনবে। সন্ধ্যা বাড়ি থেকে বেরিয়ে বাগানে আসে। ছোট ছোট পায়ে গাছটির দিকে এগিয়ে যেতে নিলে তার চোখে পড়ল গাছের কাছে একটি কাপড়ের স্তূপ। সন্ধ্যা অবাক হয়, এখানে এত কাপড় পড়ে আছে কেন বুঝলো না। সন্ধ্যা পায়ের গতি বাড়িয়ে এগিয়ে যায় সেদিকে। সামান্য ঝুঁকে কাপড়গুলো নেড়ে চেড়ে দেখে বিস্মিত হয়। এগুলো তো সব আকাশের কাপড়, কিছু কাপড় তার, যেগুলো আকাশ তাকে কিনে দিয়েছিল। সন্ধ্যা ঢোক গিলল। তখনই পিছন থেকে তাদের বাড়ির কাজের মেয়ে লিমা ডাকে, আপামনি। সন্ধ্যা পিছু ফিরল। মেয়েটির নাম ঋতু, বয়স বাইশের ঊর্ধ্বে হবে। আকাশদের বাড়ি কাজের লোক আগে থেকেই ছিল, তবে অন্য অন্য কাজের জন্য। রান্নার কাজটা সবসময় আসমানি নাওয়ান করতেন, এখনো করে। তবে এই বাড়ির কাজের মানুষেরা সবসময় নিজেদের মতো কাজ করে তাদের বাড়ি চলে যেত। আর সন্ধ্যার সাথে যেটুকু দেখা হতো সে পর্যন্তই। সে কথা বলতে না পারার জন্য তার সাথে এনার তেমন ভালো সম্পর্ক নয়। গত দুদিন আগে সন্ধ্যার অপারেশন হওয়ায় ওনারা এই বাড়িই ছিলেন। আসমানি নাওয়ান রেখে দিয়েছিলেন। এখন সন্ধ্যা কথা বলতে পারে, এজন্য সন্ধ্যাকে দেখে মেয়েটি এগিয়ে এসেছে। সন্ধ্যা মৃদু স্বরে বলে, জি আপু। মেয়েটি এগিয়ে এসে সন্ধ্যার পাশে দাঁড়িয়ে হেসে বলে, আমি এই প্রথম দেখলাম অপারেশন কইরা কেউ কথা কইতে পারে, তোমার কণ্ঠ মেলা সুন্দর। ঋতুর কথায় সন্ধ্যা মৃদু হাসল। অতঃপর বলে, এই কাপড়গুলো এখানে কেন আপু? ঋতু মৃদু স্বরে বলে, এইগুলো আকাশ স্যার ফেলাই দিতে কইছে, আমরা একটু পর এইগুলো এই বাড়ি থেকে সরাই ফেলবো। মেয়েটির কথা শুনে সন্ধ্যা বিস্ময় দৃষ্টিতে তাকায়। তার মনে আছে সে আকাশকে জিজ্ঞেস করেছিল আকাশ কেন সাদা পাঞ্জাবি পরে। আকাশ বলেছিল তার পছন্দ বলে আকাশ এসব পরে, আর আজ এগুলো সব বাইরে ফেলে দিয়েছে। সন্ধ্যার চোখের কোণে পানি জমে। আকাশের এসব ব্যবহার সে নিতে পারছে না। এমনিতেই কোন সুদূরে গিয়ে ঘাপটি মেরে বসে আছে, তার উপর এসব কথা শুনলে কেমন লাগে। সন্ধ্যা নিজেকে সামলালো। অতঃপর মেয়েটির দিকে চেয়ে বলে, এগুলো ফেলা যাবে না, সব ঘরে নিয়ে চলো। ঋতু ঢোক গিলল। গতকাল আকাশ যা রাগ করলো, এগুলো না ফেললে যদি আরো রেগে যায়। সন্ধ্যার দিকে চেয়ে বলে, এই কাপড় মনে হয় আকাশ স্যারের পছন্দ নয়। আকাশ স্যার যদি জানে এগুলো এখনো ফালাইনি, উনি মেলা রাগ করবো আপামনি। সন্ধ্যা বিরক্ত হলো। মেয়েটির দিকে তাকিয়ে নরম করে বলে, আর এগুলো ফেলে দিলে আমি রাগ করব। ঋতু বিভ্রান্তিতে পড়ে যায়।
ফেলে না দিলে বর রেগে যায়, ফেলে দিলে বউ রেগে যায়। এখন সে কি করবে? সন্ধ্যা পা ভাঁজ করে বসে কাপড়গুলোর কিছু অংশ উঠাতে উঠাতে বলে, তুমি আমাকে হেল্প করো আপু। ঋতু নিচে বসে সন্ধ্যার হাত আটকে দিয়ে বলে, আমি করতাছি আপামনি, আপনি কাজ করলে আসমানি খালাম্মা আমারে বকবো, আপনি শুধু আকাশ স্যারের থেকে আমার একটু বাঁচাইন। সন্ধ্যা ছোট করে বলে, উনি দেশে নেই। এটা শুনে ঋতু একটু স্বস্তি পায়। অতঃপর বলে, তাইলে দেশে আইলে আমারে বাঁচাইন। সন্ধ্যা ভ্রু কুচকালো। আকাশকে এত ভয় পাওয়ার কি আছে অদ্ভুত। পিছন থেকে আসমানি নাওয়ান সন্ধ্যাকে ডেকে বলে, এখানে কি করতাছো জান্নাত? আসমানি নাওয়ানের কথা শুনতে পেয়ে সন্ধ্যা এগিয়ে গেল ভদ্রমহিলার দিকে। মন খারাপ করে বলে, তোমার ছেলে আসলেই অনেক খারাপ খালাম্মা। আসমানি নাওয়ান থমথমে মুখে তাকায় সন্ধ্যার দিকে। সন্ধ্যা ঢোক গিলল। আসমানি নাওয়ান সন্ধ্যার গালে হাত দিয়ে মৃদু হেসে বলে, আমার খারাপ ছেলের জন্যই তো কেঁদে কেঁদে নিজের অসুস্থ বানায়া ফেলাইতাছস। খারাপ ভাই ভাই একটু কম কাঁদলেও তো পারিস। এটুকু সময়ে সন্ধ্যার চোখ জোড়া ভরে উঠল। আসমানি নাওয়ান মৃদু স্বরে বলে, আবার কাঁদে? ওই এমনিই আসবো। তা আমার ছেলে নতুন করে কি করলো? সন্ধ্যা নাক টেনে বলে, তোমার ছেলে আমার পছন্দের সব কাপড় ফেলে দিয়েছে খালাম্মা, ওই দেখো। লাস্ট কথাটা ঘাড় বাঁকিয়ে আঙুল দিয়ে দেখালো। আসমানি নাওয়ান কাপড় স্তূপ দেখে অবাক হয়। তার ছেলেকে সে নিজেই চিনতে পারছে না। ভদ্র মহিলা দীর্ঘশ্বাস ফেললেন। মৃদুস্বরে বলে, আবার ওই তোর পছন্দের সব যত্ন করে কুড়াইব মা, এখন একটু রাইগা আছে, তুই একটু শান্ত হ। সন্ধ্যা কিছু বলল না। তার খারাপ লাগলে সে কি করবে? আসমানি নাওয়ান ঋতু মেয়েটিকে বললেন সব কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে ধুয়ে দিতে। মেয়েটি সম্মতি দিয়ে কাপড়গুলো ভেতরে নিয়ে যায়। ঘড়িতে তখন সময় রাত আটটা। আকাশের ফেলে দেওয়া সব কাপড় ধুয়ে শুকানোর পর সৌম্য সব ইস্ত্রি করে এনে দিয়েছে। সন্ধ্যা বলেছিল, তাই সৌম্য বিনা বাক্যে তার বোনের আবদার পূরণ করেছে। সন্ধ্যা একটা একটা করে কাপড় ভাঁজ করে কাবার্ডে তুলে রাখবে বলে থেকে থেকে ডান হাতে চোখের পানি মোছে। ভীষণ খারাপ লাগছে তার, কিন্তু সন্ধ্যা থামল না। সবগুলো কাপড় এক হাতে গোছাতে ব্যস্ত সে। এদিকে নিউ ইয়র্কে তখন সকাল দশটা। আকাশের কোলের উপর ল্যাপটপ, স্ক্রিনে সন্ধ্যার কাপড় গোছানোর ভিডিও চলছে। অর্থাৎ আকাশ সে লাইভ দেখছে। এগুলো যে তার ফেলে দেওয়া কাপড় আকাশ খুব ভালো করে বুঝলো। বিড়বিড় করে, ভালো। সন্ধ্যা একটু পর পর চোখ মোছে, আবার কাপড় ভাঁজ করে। আকাশের চোখ এড়ায়নি সন্ধ্যার কান্না মাখা চোখ। বেশ কয়েকবার সন্ধ্যাকে এমন করতে দেখে আকাশ ডিভানে মাথা এলিয়ে দিয়ে চোখ বুজে নেয়। বিড়বিড়িয়ে বলে, সন্ধ্যা মালতী, মনে হচ্ছে তোমাকে শতখানেক থাপ্পড় দিয়ে তোমার কাছে থেকে যাওয়াই ভালো ছিল। আকাশের পিছন থেকে অরুণ এসে দাঁড়িয়েছে। আকাশকে ডাকতে গিয়েও থেমে গেল আকাশের ল্যাপটপের দিকে দৃষ্টি পড়ায়। অরুণ মাথাটা একটু ঝুঁকিয়ে দেখলো সন্ধ্যা কাপড় গোছাচ্ছে। সেই লাইভ চলছে বাতাস বাবুর ল্যাপটপে। অরুণ মনে মনে বিড়বিড় করে, ওরে বাটপার, দাঁড়া তোর ব্যবস্থা করছি। এরপর অরুণ সোজা হয়ে দাঁড়ায়। ফোন বের করে সন্ধ্যার নাম্বার ডায়াল করে আনে। সন্ধ্যার নাম্বার সে সৌম্যর থেকে নিয়ে রেখেছে কথা বলার জন্য। অবশ্যই গুরুত্বপূর্ণ কথাই বলতো। এখন আকাশের কাণ্ড দেখে মনে হচ্ছে গুরুত্বটা আরও বেড়ে গিয়েছে। সে অপেক্ষা করছে আকাশ কখন এই ভিডিও থেকে বেরিয়ে অন্য কাজে ফোকাস করবে। প্রায় মিনিট পাঁচ পর আকাশ সোজা হয়ে বসে। সন্ধ্যা ততক্ষণে সবগুলো কাপড় ভাঁজ করে একে একে সব কাবার্ডে তুলে ফেলেছে। লাস্ট দুটো কাপড় কাবার্ডে রেখে সন্ধ্যা বেডের উপর এসে বসে। হাঁপিয়ে গিয়েছে। আকাশ আরো অনেকটা সময় নিয়ে সন্ধ্যাকে চুপচাপ দেখল। পিছন থেকে অরুণ এপাশ ওপাশ হাঁটছে, কখন থেকে দাঁড়িয়ে আছে। কোমরে ডান হাত রেখে বিরক্ত চোখে তাকালো আকাশের দিকে। রাগ লাগছে তার। গলা ফাটিয়ে বলতে ইচ্ছে করলো, এই বেয়াদব, কাজ কর, সারাদিন শুধু বউকে দেখা। কিন্তু মনের কথা আর মুখ ফুটে বের করলো না। এমনিতেই ওর মেজাজ ভালো না, সব ঝাল শুধু তার উপর মেটাতে আসে। কথাটা ভেবেই অরুণ হতাশ হলো। হঠাৎই আকাশ ল্যাপটপে আঙুল চালিয়ে অন্য কাজে মন দিয়ে অরুণ হাঁপ ছেড়ে বাঁচে। পিছন দিকে এক দৌড় দিয়ে একেবারে বাড়ির বাইরে চলে আসে। এরপর দ্রুত সন্ধ্যার নাম্বারে কল করে। সন্ধ্যা এখনো বিছানায় বসে রেস্ট নিচ্ছিল। টেবিলের ওপর রাখা ফোনটির শব্দ করে বেজে উঠলে সন্ধ্যা এগিয়ে এসে তার ফোন হাতে নেয়। নাম্বারটি সে চিনল না, কেমন যেন বিদেশি নাম্বার মনে হলো। ফোনটি রেখে দিতে গিয়েও কি মনে করে ফোন রিসিভ করে কানে দেয়। সাথে সাথে অরুণ বিচলিত কণ্ঠে বলে, সন্ধ্যা, ঘর থেকে বের হও, বের হও তাড়াতাড়ি। এপারে সন্ধ্যা ঝাঁকি দিয়ে ওঠে, ভয় পেয়েছে বেচারি। কে এটা, তার নাম জানলো কি করে, আর তাকে ঘর থেকে বেরোতেই বা বলছে কেন? ঢোক গিলে ছোট করে বলে, মানে? অরুণ নিজেকে শান্ত করলো। এরপর শ্বাস ফেলে বলে, আমি অরুণ, তুমি ঘর থেকে বের হও, তোমার সাথে খুব ইম্পর্টেন্ট কথা আছে, ঘরে থাকলে কথা বলা যাবে না। সন্ধ্যা অরুণকে চিনতে পেরে স্বস্তি পেল। অরুণের কথা মেনে ঘর থেকে বেরিয়ে এসে মৃদুস্বরে বলে, জি ভাইয়া, এসেছি। অরুণ একটু থামলো। এবার সন্ধ্যার কণ্ঠ মনোযোগ দিয়ে শুনছে। হেসে বলে, আরে সন্ধ্যা, তোমার ভয়েস তো মারাত্মক শুন। এটুকু বলে থামে অরুণ। আশেপাশে একবার চোখ বুলিয়ে নিয়ে গলা ঝেড়ে বলে, মানে সুন্দর আর কি। সন্ধ্যা কি বলবে বুঝলো না, একটু চুপ থেকে বলে, ধন্যবাদ ভাইয়া। অরুণ বলে, ইম্পর্টেন্ট কথা শোনো, তুমি চাও তো আকাশ দেশে ফিরুক, তাই না? এমনিও ফিরবে, চিন্তা করো না, কিন্তু দ্রুত ফিরুক এটাই তো চাও। ইতোমধ্যে সন্ধ্যার চোখের কোণে পানি জমেছে। মৃদুস্বরে বলে, উনি দ্রুত ফিরবেন না ভাইয়া। অরুণের খারাপ লাগলো। এটুকু সময়ের মাঝে মেয়েটার গলা ভার হয়ে গিয়েছে। অরুণ বলে, ফিরবে, আমি যা যা বলবো সব করবে, তাহলেই দেখবে তোমার এই বজ্জাত হাজব্যান্ড প্ল্যান ছাড়াই উড়ে উড়ে তোমার কোলের উপর গিয়ে পড়েছে।
অরুণের কথায় সন্ধ্যা হেসে ফেলল। অরুণ আবারও বলে, আকাশের ঘরে সিসি ক্যামেরা আছে বুঝলে? সিসি ক্যামেরা ঘরের উপর দিকে কোনো এক কোনায় থাকে, তুমি একটু খুঁজলেই পেয়ে যাবে। ওই ক্যামেরা দিয়ে সারাদিন বসে বসে তোমাকে দেখে। এই পথটা তুমি বন্ধ করে দাও, দেখবে কাজ হয়ে যাবে। সন্ধ্যা অবাক হলো, তার মানে সে ঘরে যা যা করে আকাশ সব দেখতে পায়। কথাটা ভেবে সন্ধ্যার একটু অদ্ভুত অনুভূতি হলো। অতঃপর ভ্রু কুঁচকে বলে, কি কাজ হবে ভাইয়া? সন্ধ্যার কথা অরুণ বুঝলো, সন্ধ্যা একটু বোকা টাইপ মেয়ে, সে তো সব বলেই দিল, তবুও মেয়েটা বোঝেনি। সে বলে, এখানে বসে তোমাকে দেখতে পেলে সে বাংলাদেশে যাবে না, যখন তোমার কোনো খোঁজ পাবে না তখন দেখবে আকাশ বাংলাদেশে গিয়ে হাজির হয়ে যাবে, বুঝেছ? সন্ধ্যা এবার বুঝলো, মৃদুস্বরে বলে, জি ভাইয়া। অরুণ বলে, সিসি ক্যামেরার সামনে একটি কাগজ বা ঢেকে রাখার মতো কিছু দিয়ে রাখবে, তাহলেই হবে, বুঝতে পেরেছ? সন্ধ্যা বলে সে বুঝেছে। অরুণ কল কেটে সন্ধ্যার নাম্বারে আকাশের নতুন নাম্বার মেসেজ করে দেয়। এরপর ডান দিকে ফিরলে আকাশকে তার থেকে তিন হাত দূরত্বে দাঁড়িয়ে থাকতে দেখে অরুণ চোখ বড় বড় করে তাকায়। গেল, সব গেল রে। ঢোক গিলে বিড়বিড় করে বলে, ইন্না লিল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপর যেন কি আকাশ অরুণকে একা একা বিড়বিড় করতে দেখে বিরক্ত চোখে চেয়ে অরুণকে পাশ কাটিয়ে বাইরে চলে যায়। অরুণ দ্রুত উল্টো ঘুরল। আকাশকে ঠান্ডা দেখে বুঝলো তার কথা শোনেনি। স্বস্তির নিঃশ্বাস ফেলে টি শার্ট উঁচু করে বুকে থুথু দেওয়ার ভঙ্গি করে। পাশ থেকে একটি মেয়ে ডাকে, অরুণ কেমন আছো? অরুণ ঘাড় ফিরিয়ে মেয়েটিকে দেখে মৃদু হেসে বলে, এই তো ভালো, তুমি কবে আসলে অলিভিয়া? গতকাল এসেছি। কথাটা বলতে বলতে অলিভিয়া এগিয়ে এসে অরুণকে জড়িয়ে ধরতে নিলে অরুণ দ্রুত দুপা পিছিয়ে বলে, আরে আরে ডিস্টেন্স রাখো। অলিভিয়া অবাক হয়ে বলে, এত চেঞ্জ কেন? অরুণ একটু হেসে বলে, এমনি বাংলাদেশি কালচার ফলো করছি বুঝলে। অলিভিয়া মৃদুস্বরে বলে, হ্যাঁ ভালো। আচ্ছা, তোমার বাড়ি থেকে যে ছেলেটা বেরিয়ে গেল সে কে? অরুণ উত্তর দেয়, ও আমার ফ্রেন্ড, গতকাল বাংলাদেশ থেকে এসেছে, বাড়ি ফিরলে তোমার সাথে পরিচয় করিয়ে দেব। অলিভিয়া মাথা নেড়ে বলে, দরকার নেই পরিচয় করানোর। জানো, গতকাল তোমার ওই বন্ধুর পাশের সিট আমার ছিল, তোমার ফ্রেন্ড গান গাইছিল, আমি শুনে একটু প্রশংসা করলাম, অমনি সে কি এক লোক দিল, মনে হলো আমি তার প্রশংসা নয় তাকে খুন করতে চেয়েছি। যদিও ব্যাপারটা ভীষণ ভালো লেগেছে। অরুণ হাসলো, অতঃপর বলে, ভালো লাগা পর্যন্তই রাখো, বেশি দূর এগিয়েও না। অলিভিয়া উল্টো দিকে যেতে যেতে বলে, কি যে বলো, আমি তো সব সেরে ফেলেছি। অরুণ চোখ বড় বড় করে বলে, কি সব সেরে ফেলেছ? অলিভিয়া এবার পিছু ফিরে হেসে বলে, সিক্রেট। এরপর দৌড় দেয়। অরুণ কেসে উঠল, বিড়বিড় করলো, সপ্তাহে সববার একবার তোমার কপালে বাঁচবে অলিভিয়া।
পরদিন সন্ধ্যা মাত্র শাওয়ার নিয়ে বেরিয়েছে ওয়াশরুম থেকে। ঘরে সে একাই থাকে বিধায় ঘরে এসেই শাড়ি পরে। এবারও সেই কাজটি করছে। শাড়ির দুটো পার্ট ওয়াশরুম থেকে পরে শাড়ি হাতে রেখেছে। ঘরের মাঝখানে দাঁড়িয়ে কোমরে শাড়ির দুটো প্যাচ দিয়ে থেমে যায়। হঠাৎ গতকাল রাতে অরুণের বলা কথাটি মনে পড়ল। এই ঘরে সিসি ক্যামেরা আছে, আকাশ তাকে সব সময় দেখে। কথাটি মনে পড়তেই সন্ধ্যা কেঁপে ওঠে। দ্রুত শাড়ি তুলে নিজেকে ঢেকে নিল। নিউ ইয়র্কে এখন রাত তিনটা। আকাশ ঘুমোয়নি, বরং সন্ধ্যাকেই দেখছিল। হঠাৎ সন্ধ্যা নিজেকে এভাবে ঢেকে নেওয়ায় আকাশের চোখ মুখে বিরক্তি ভর করে। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় সন্ধ্যার দিকে। সন্ধ্যা ঘরের একটি টেবিল টেনে নিয়ে আসে। টেবিলের ওপর একটি চেয়ার তুলে দেয়। এরপর সন্ধ্যা হাতে একটি কাগজ দেয়। তারপর চেয়ারে পা দিয়ে টেবিলের ওপর ওঠে। ধীরে ধীরে টেবিলের উপর রাখা চেয়ারের উপর উঠে দাঁড়ালে সন্ধ্যার মুখ একদম ক্যামেরার সামনে আসে। আকাশ সন্ধ্যার কার্যকলাপ বুঝতে পারছিল না। হঠাৎ ক্যামেরার সামনে সন্ধ্যাকে দেখে অবাক হয়। এদিকে সন্ধ্যা ক্যামেরার দিকে তাকিয়ে একটুখানি হাসল। এরপর হাতের কাগজ দুভাঁজ করে ক্যামেরার সামনে একদম ভালোভাবে বসিয়ে দেয়। ক্যামেরা কালো হয়ে যাওয়ার সাথে সাথে আকাশ চোখ বড় বড় করে তাকিয়ে বলে ওঠে, আরে! আকাশের পিছন থেকে অরুণ বলে ওঠে, কি রে? আকাশ রেগে ঠাস করে ল্যাপটপের স্ক্রিন বন্ধ করে অরুণের দিকে তাকায়। অরুণ ভ্রু কুঁচকে বলে, মাত্র এসেছি, লাস্ট সিনটা চোখে পড়লো। তোর বউটা খুব চালাক, তাই না রে? আকাশ কোলের উপর থেকে ল্যাপটপটি ঠাস করে ডিভানের উপর রেখে অরুণের দিকে রেগে তাকায়। অরুণ ঢোক গিলল। এর বউয়ের ঝাল আবার তার উপর না মেটায়। আকাশ কিছু বলতে নাই। তখনই তার পকেটে ফোন ভাইব্রেট হয়। আকাশ পকেট থেকে ফোন বের করে নোটিফিকেশন চেক করলে দেখলো সন্ধ্যার নাম্বার থেকে একটি মেসেজ এসেছে। বিদেশে বসে ফ্রিতে বউকে দেখা বন্ধ করুন, দেশে এসে ফিস দিয়ে বউকে দেখুন, নয়তো বউয়ের চেহারা আল্লাহর হস্তে ভুলে যান। মেসেজটি পড়ে আকাশ বিস্ময় দৃষ্টিতে তাকায়। মুহূর্তেই চোয়াল শক্ত হয়। এই মেয়ের কত বড় সাহস, তার সন্ধ্যামালতীকে ভুলে যেতে বলে। রাগ দমাতে না পেরে আকাশ তার ফোন আছাড় মারতে নিলে অরুণ দ্রুত বলে ওঠে, এই এই ফোন ভাঙিস না, ফোনটা আমাকে দে, আমি কোনো এক মিসকিনকে দিয়ে দিব। আকাশ থেমে যায়। রাগান্বিত স্বরে বলে, ওর সাহস কি করে হয় আমার লাগানো ক্যামেরা অকেজো করে দেয়, ওকে ভুলে যেতে বলার ওকে। অরুণ হেয়ালি করে ঠোঁট উল্টে বলে, কি জানি। অরুণের এটুকু কাজে আকাশ আরও রেগে যায়। অরুণের দিকে তেড়ে যেতে নিলে অরুণ দৌড় দেয়। ইস, এ আসলেই তাকে খেতে এসেছে, তার শান্তি শেষ। এদিকে আকাশ ফোন হাতে নিয়ে ঘরের এপাশ ওপাশ পাইচারি করছে। মানুষ নেশা করার পর নেশার দ্রব্য না পেলে যেমন ছটফট করে, সন্ধ্যাকে দেখতে না পেয়ে আকাশের তেমনি ছটফট লাগছে। বেশ কিছুক্ষণ পর আকাশ পাইচারি থামিয়ে দাঁড়িয়ে যায়। রাগে ফোঁস করতে করতে টাইপ করে সন্ধ্যার নাম্বারে মেসেজ পাঠায়, বেয়াদব মেয়ে, আমার হক নষ্ট করছো তুমি, থাপ্পড় কিন্তু একটাও মাটিতে পড়বে না, বি কেয়ারফুল।